শেখ সাহেব,
হুম
ফিলিস্তিনের পক্ষে আমি তাও দুই একটা কথা বলি মিডিয়ার সামনে, আপনি তো তাও বলেন না।
হুম বলি যে কিভাবে আমার যে সুযোগ সুবিধা দিছে, নারী, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, কম তো সহযোগিতা করে না আমেরিকা। আমি কি বলে যে আমেরিকার বিরুদ্ধে কথা কমু, এই জন্যে আমি কিছু পারবে না। কি আর কই, ওই তো দুনিয়া কাকু এসে পড়ছে,
চলেন সম্মান জানাই।
চলো। ডোনাল্ড ট্রাম্পের আগমন ডোনাল্ড ট্রাম্পের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
ডোনাল্ড ট্রাম্পের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
কাকু কাকু, ডোনাল্ড কাকু, ডোনাল্ড কাকু, কাকু কাকু, নামেন নামেন কাকু, ডোনাল্ড কাকু, ডোনাল্ড কাকু, বসেন বসেন ডোনাল্ড কাকু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে মুছে দেন মুছে দেন, ময়লা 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 মুছে দেন। বসেন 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 বসেন।
ডোনাল্ড কাকু, আমি তো আপনার বিরুদ্ধে মাঝে মধ্যে ফিলিস্তিনের পক্ষে দু একটা কথা কই, আপনি মনে বুঝেন নেন না, মুসলমান দেশের সরকার, আমি মাঝে মধ্যে বলা লাগে।
চিন্তা করিস না, আমি তো বুঝি আমার পক্ষে কি না থাকলে এত বড় সম্মান আমি পাই, আর এত সম্মান দিয়ে তোর দেশে আমাকে নেওয়া হয়।
রুনাল কাকু, রুনাল কাকু, আমি কিন্তু আপনার বিরুদ্ধে উল্টা দুই একটা মাঝে মাঝে কথা কই, আমি কিন্তু কিছুই কই না, আমার দিন বেশি দেখেন আপনি।
দুলাল কাকু, দুলাল কাকু, আর এক কথা, ইরান মাঝে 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 আমার হুমকি দেয়, দেন।
আরে পাগলা, চিন্তা করিস কে, তোরা দুইজনই তো আমার মধ্যে রাজ্যের শক্তি। মাঝে মাঝে মিডিয়ার সামনে আমার বিরুদ্ধে কথা বলবি, কিন্তু তলে তলে আমরা তো সবাই এক।
হ্যাঁ, এটাই তো রাজনীতি।